হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নরম তুলতুলে হাতে বানানো রুটি। মুখে দিলেই যেন মোমের মতো গলে যাবে, মিলিয়ে যাবে। বন্ধুরা, এরকম সফট নরম তুলতুলে রুটির সঙ্গে যদি থাকে গরুর মাংসের কালাভুনা আর বুটের ডাল, তাহলে কিন্তু জমে যাবে। তো দেরি না করে বন্ধুরা চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি এখানে দু কাপ পানি নিয়ে নিয়েছি। পানিটা ফুটিয়ে নিব। পানিটা অবশ্যই গরম করে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এবং চিনি দিয়ে দিলাম এটাকে ব্যালেন্স করার জন্য। হালকা একটু চিনি দিয়ে এটা গরম করে নেব। এদিকে আমি আটার মিশ্রণটা করে নিব। এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি দু কাপ। চালের গুঁড়োটা আমি চেলে নিয়েছি। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রুটিটা আরও সফট হবে। ময়দা দিয়ে দিচ্ছি দু কাপ। ময়দাটাও চেলে নেবেন, ময়দাটাও চেলে নিতে হয়, তাহলে রুটিটা কিন্তু সফট হবে। দেখতে পাচ্ছেন এক কাপ দিয়ে দিলাম আর এক কাপও দিয়ে দিলাম। এখন এখানে বেকিং পাউডার দিয়ে দিব আমি এক চামচ। এই বেকিং পাউডারটা রুটিটাকে শুধু ফুলায় না, রুটিটাকে সফট করে, নরম করে, যার কারণে এক চামচ বেকিং পাউডার দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে চালের গুঁড়ো, ময়দা এবং বেকিং পাউডার। এখন পানিটা আমার বলক দিয়ে দিয়েছি, এখানে ঢেলে দিলাম আমি এই মিশ্রণটা। এখন নরম করে একটা খমির করে নেব। গরম অবস্থাতেই এটা ভালোভাবে নেড়ে নিতে হবে, পানিটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে একটা ডো করে নিতে হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম অবস্থাতেই সুন্দরভাবে মথে মথে ডো করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে যদি আপনি এই ডোটা করেন তাহলে কিন্তু রুটিগুলো ভালো হয় না, নরম থাকে না, যার কারণে গরম অবস্থাতেই এটা যত মথে নিয়ে ডোটা করতে পারবেন রুটিটা কিন্তু তত সফট হবে। এবং ডোটা গরম থাকা অবস্থাতেই আপনার রুটির ময়ানগুলো করে নিতে হবে। আমি একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে এটা ভালোভাবে মথে নিচ্ছি। এই রুটি ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই অপরিহার্য।
সকালে একটা বা দুটো রুটি, রাতে একটা বা দুটো রুটি, টিফিনেও হতে পারে এরকম হাতে বানানো রুটি। কারণ অফিস আদালতে যখন আমরা যাই তখন কিন্তু ভাত নিয়ে গেলে সাধারণত দুপুরবেলা সে ভাতটা খেতে ইচ্ছা করে না, কিন্তু রুটিটা যদি থাকে, সঙ্গে যদি থাকে দু টুকরো মাংস অথবা একটা ডিম ভাজি, তাহলে কিন্তু হয়ে যায়। দেখুন, আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। রুটি বেলা খুবই ইজি, খুব সোজা। অনেকেই রুটি মেকারে রুটি বানায়, আসলে সেই রুটি মেকারের রুটিগুলো কিন্তু শক্ত হয়, সেগুলো নরম হয় না, যার কারণে আমি মনে করি হাতে বানানো রুটির কোনো বিকল্প নেই। আর এভাবে করে যদি আপনি রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু দুই তিন দিন বানিয়ে রেখে দেওয়া যাবে এবং আপনি সময় করে ইচ্ছে মতো ভাজতে পারবেন। কারণ অনেক সময় হয় যে রুটি বানানোর সময় থাকে না, খাওয়ার সময় হয়ে যায় কিন্তু বানানোর সময় হয় না। তো যার কারণে রুটি যদি আপনি এভাবে করে বানিয়ে ফ্রিজে রেখে দেন কয়েকদিন থাকবে। আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে, তাওয়ায় চলে গিয়েছে, আমি রুটি ভেজে নিচ্ছি। দেখুন, রুটিটা ভাজতেছি, কেমন ফুলছে দেখুন, একদম খুব সুন্দর টুপু টুপু হচ্ছে ফুলে। আমি যেভাবে ডোটা করেছি আপনারা সেভাবে করেই রুটির ডোটা করবেন, তাহলে কিন্তু এরকম সফট তুলতুলে নরম রুটি পাবেন। আর এই রুটিটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু, খেতে অনেক ভালো লাগে। বাচ্চারা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই এই রুটি খেতে পারবে। আমি পরিবেশন করছি গরুর মাংসের কালাভুনা দিয়ে। গরুর মাংসের কালাভুনা সঙ্গে বুটের ডাল, ওয়াও, একদম জমে যাওয়া। আর সঙ্গে আমাদের এই নরম তুলতুলে হাতে বানানো রুটি। দেখুন, হাত দিয়ে একদম দুমড়ে মুচড়ে দিচ্ছি, তারপরে কিন্তু রুটি কিছুই হচ্ছে না। এতটাই সফট হয়েছে যে মুচড়ে দিলেও কিছুই হবে না। কতটা সফট হলে একটা রুটি এরকম হয়, একদম নরম তুলতুলে, খেতে অনেক মজাদার। হুম, দারুণ হয়েছে, একদম অনেক টেস্টি, অনেক মজাদার। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।